জেলা প্রশাসন ও সর্বশিক্ষা মিশনের নির্দেশে বৃহস্পতিবার দুপুরে নদিয়ার নবদ্বীপ উত্তর চক্রের সরকার পোষিত বামনপুকুর পূর্ব মোল্লাপাড়া স্কুলের উদ্যোগে স্কুল চত্বরে পদযাত্রার মধ্যে দিয়ে কুষ্ঠ সম্পর্কিত সচেতনতা প্রচার অভিযানে সামিল হলেন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। এদিনের সচেতনতামূলক এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওই স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ স্বাস্থ্যকর্মী ও অভিভাবক অভিভাবিকারা। এছাড়াও স্কুল প্রাঙ্গণে ছাত্রছাত্রীরা এই দিন কুষ্ঠ রোগ সম্পর্কিত অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি ও কুইজ কন্টেস্টে অংশগ্রহণ করে। পাশাপাশি স্কুলের অভিভাবকদের নিয়ে কুষ্ঠ সম্পর্কিত একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। সেখানে কুষ্ঠ রোগ থেকে নিরাময়ের উপায় ছাড়াও এই রোগে আক্রান্ত ব্যক্তিরা কিভাবে সঠিক চিকিৎসা পাবেন সেই বিষয়ে উপস্থিত অভিভাবক অভিভাবিকারা ও এলাকাবাসীদের সাথে আলোচনা করেন স্কুলের শিক্ষকরা। এই প্রসঙ্গে বামনপুকুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ জানান, জেলা প্রশাসন ও সর্বশিক্ষা মিশনের নির্দেশে স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা সহ এলাকাবাসীকে কুষ্ঠ রোগ সম্পর্কে সচেতন করে তুলতে এই দিন একটি সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয় স্কুলের পক্ষ থেকে। ছাত্রছাত্রীরা সাধারণ এলাকাবাসীদের সচেতন করতে হাতে কুষ্ঠরোগ সম্পর্কে সচেতনতার বার্তা লেখা পোস্টার নিয়ে এলাকা ঘুরে প্রচার করে। এছাড়াও স্কুল প্রাঙ্গণে কুষ্ঠ রোগ নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট ও আবৃত্তির মধ্যে দিয়ে এই মারণ রোগ সম্পর্কে সচেতনতার বার্তা পৌঁছে দেয় এলাকাবাসীদের মধ্যে। এছাড়াও কুষ্ঠরোগ আক্রান্ত ব্যক্তিরা চিকিৎসা ক্ষেত্রে কিভাবে সরকারি সুযোগ সুবিধা পাবেন সেই সব তথ্য এই দিন তুলে ধরা হয় আলোচনা সভার মধ্যে দিয়ে। সম্পূর্ণ কর্মসূচিটি অনুষ্ঠিত হয় বামনপুকুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে।
আজকে বিদ্যালয় থেকে শিক্ষকরা এসেছিলেন আপনাদের কুষ্ঠরোগ সম্পর্কে সচেতন করতে। এই সচেতনতা অভিযান সম্পর্কে আপনার মতামত কী?
আমাদের স্কুলের স্যাররা বা আশাকর্মীরা এসেছিলো কুষ্ঠরোগ সম্বন্ধে আমাদের সচেতন করতে। আরও মায়েরা এসছে এই সম্পর্কে সচেতন করতে। সেগুলো সবাই শুনলো এবং আশা করছি সবাই সচেতন হয়ে যাবে।
আপনার নাম?
অনিতা বিবি।
আজকে গ্রামের মানুষকে কুষ্ঠরোগ সম্পর্কে কীভাবে আপনি সচেতন করলেন?
গ্রামের মানুষকে বুঝিয়ে দিলাম যে চর্মের মাধ্যমে কীভাবে মানে ছোঁয়া মানে ওটা রোগটা ছড়াতে পারে, সেইভাবে বুঝিয়ে দিলাম যে কী কুষ্ঠটা কী, কুষ্ঠ হলে কী হয়, তার প্রতিকার কী, এই সব বুঝিয়ে আমি গ্রামের মানুষদের বুঝিয়ে দিলাম।
আজকে বিদ্যালয়ে কুষ্ঠরোগের সচেতনতামূলক প্রচার কীভাবে করলেন?
Nadia জেলা প্রশাসন এবং পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন nadia জেলার নির্দেশে আজকে আমরা বিদ্যালয়ে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা, তার সাথে স্বাস্থ্যকর্মীরা সকলে মিলে একটা র্যালির মাধ্যমে এলাকার জনসাধারণকে কুষ্ঠরোগ সম্পর্কে সচেতন করে তুলেছি। এছাড়াও ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে কুষ্ঠরোগ সম্পর্কিত ছবি আঁকা, কবিতা আবৃত্তি এবং কুইজ কন্টেস্টের মাধ্যমে তাদের মধ্যেও সচেতনতা গড়ে তুলেছি। এছাড়াও জেলা প্রশাসনের নির্দেশ অনুযায়ী কুষ্ঠরোগকে নির্মূল করার জন্য তাদের আজকে শপথ গ্রহণ করেছে সকলে মিলেই। এভাবেই আমরা আজকে এই কুষ্ঠরোগ সম্পর্কে সচেতনতা গড়ে তুলেছি। এছাড়াও আমাদের বিদ্যালয় সংলগ্ন এলাকায় অভিভাবকদের নিয়েও একটা আলোচনা সভা করা হয়েছিল, সেখানেও তাদের সচেতনতামূলক একটা কর্মসূচির মাধ্যমে তাদের সচেতন করে তোলা হয়েছে।
Nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।